Carrot cookies বা গাজর বিস্কুট যেটাই বলুন না কেন, চলুন খুব সহজে আপনাদের কাছকে বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে দেখা যাচ্ছে আমি ডিম, ময়দা, চিনি, লবণ, baking powder, vanilla, food colour, তেল পরিমাণ মতো নিয়ে নিয়েছি বেকিংয়ের জন্য। আর এই দিকটায় শুরুতে আমি জ্যাম বানিয়ে নিব। এর জন্য প্রথমে আমি একটা গাজরকে ব্লেন্ড করে নিয়ে কড়াইতে দিয়ে 1 টেবিল চামচ চিনি, 1 চিমটি লবণ আর ফুড কালার দিয়ে জাল করে জ্যাম বানিয়ে নিব। বেশি না, 10 মিনিট জাল করলে এটা হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি অর্ধেক জ্যাম উঠিয়ে রাখবো, সামান্য তরল রাখবো আর অর্ধেকটা আমি এইভাবে শুকিয়ে নিব। এটা একটু মাখা মাখা হবে, এটাও খেতে ভালো লাগে, আবার তরলটাও খেতে বেশ ভালোই লাগে। আর এই দিকে আমি ডিমটা ফাটিয়ে নিয়ে ব্লেন্ডারের জারে 1/3 কাপ চিনি, 1 চিমটি লবণ, 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে ব্লেন্ড করে নিয়ে আবার 1/3 কাপ তেল দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে, খোলামেলা পাত্রে নিয়ে নিব আর কাঁটা চামচের সাহায্যে বাবলসগুলো মানে ভিতরের হাওয়াগুলো একটু বের করে নিয়ে তারপর আমি 1 কাপ ময়দা, বেকিং পাউডার আর ফুড কালার দিয়ে দিব। আমি আরও 1 কাপ ময়দা ব্যবহার করব পরবর্তীতে। আর এখন আমি কুচি করা অর্ধেকটা গাজর এখানে দিয়ে দিলাম। এখন আবার 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডোটা আমি তৈরি করে নিব। এখানে আমি একটা ছোট প্লেটের উপর তেল মাখিয়ে রেগুলার কাগজ দিয়ে আমি ডোটা দিয়ে দিব আর উপর থেকে বাদাম আর কালো জিরা দিয়ে দিব। এইভাবে একবার আমি আপনাকে বেক করে দেখাই, আরেকটা সিস্টেমে আমি বেক করে দেখাবো, দুইভাবেই দেখাচ্ছি। আর এখানে সরাসরি প্লেটের উপর আমি তেল মাখিয়ে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে তার উপর আমি ডোটা দিব। এই তো এখন আমি ছিটিয়ে নিচ্ছি ডোটা, এখন দিয়ে দিব। ডো বা বেটার যেটাই বল না কেন এখন আমি সেটা দিয়ে দিব। তো এরকম সিচুয়েশনে পড়তে হয়, যেমন ডোটা নিচে পড়তে চায় না, তো কোনো চামচের সাহায্যে বা অন্য কোনো কিছুর সাহায্যে এটা নামিয়ে নেবেন আর হাত দিয়ে একটু সেট করে নেবেন। আমিও তাই করেছি। আর এখন আমি উপর থেকে অর্ধেকটা গাজরের কুচি দিয়ে ভালো করে টেপে টেপে সেট করে আবার উপর থেকে বাদাম আর কালো জিরা দিয়ে দিব।
প্রি হিট করে নিয়েছি আমি। এখন আমি ডোটা দিয়ে দিব। 10 মিনিট পর উঠিয়ে দেখছি খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর কাঁটা চামচ দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দেখুন কিছুই লেগে নেই কাঁটা চামচে। আর বিস্কুট বা কুকিটা সরাসরি প্লেট থেকে উঠে আসছে, তার মানে এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আর আমার মনে হয় এটা হচ্ছে কাগজটার থেকে ভালো মাধ্যম হচ্ছে এভাবে বেক করা। আর কাগজে যেটা বেক করেছি সেটাও দেখে দিচ্ছি, এটাও বেশ ভালো হয়েছে। আর এখন ডেকোরেশন করার পালা। এর জন্য উঠিয়ে রাখা জ্যাম আমি 3 চামচ নিয়ে নিয়ে একটু ফিউশন স্টাইলে ডেকোরেশন করে দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এইভাবে 3 চামচ জ্যাম নিয়ে নেবেন আর এইভাবে ট্যাপ করবেন, আর পুরোটা এরিয়া ছড়িয়ে গিয়েছে প্লেটের, দেখতেই পাচ্ছেন সুন্দরই লাগছে। এখন আমি সাইডে বিস্কিটটা দিয়ে দিব বা কুকিজ, খুবই সুন্দর দেখতে হয়েছে। আর এই কুকিজ জ্যাম দিয়ে খেতেই বেশি ভালো লাগে, তার জন্য আমি জ্যাম দিয়ে এটা পরিবেশন করে দেখিয়েছি। এই তো সহজভাবে তৈরি আর পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম।